নমস্কার সবাইকে, নমস্কার জানিয়ে, শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই আলোচনাটা শুরু করছি। এই আলোচনাটা করতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তা সত্ত্বেও করতেই হচ্ছে, কারণ মানুষের জীবনের যেন আর কোনো দামই নেই। এমনভাবে অসংখ্য দুর্ঘটনা ঘটছে ভারতে যে আজকে এই আলোচনাটা, গুড মর্নিং সবাইকে জানালাম। আমার সমস্ত আলোচনা আমার ইউটিউব চ্যানেলে সেভ করে রাখা থাকে, আর নতুনভাবে চ্যানেলটাকে করা হয়েছে, তার নাম দেওয়া হয়েছে সেকেন্ড সার্কেল, এবং সবাইকে সেই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধটা জানিয়েই রাখছি প্রথাগতভাবে। আজকের আলোচনা হচ্ছে এই যে ভয়ঙ্কর প্লেন ক্র্যাশ হলো, তাতে এত মানুষের জীবন কয়েক মিনিটের মধ্যে চলে গেল, এর জন্য দায়ী কে? গতকাল, আজকে হচ্ছে ষোলোই জুন দু হাজার পঁচিশ, গতকাল পনেরোই জুন দু হাজার পঁচিশ, একদিনে ভারতে পুনেতে এবং মধ্যপ্রদেশের একটা জায়গাতে দু দুটো সেতু ভেঙে পড়ে গেছে। ভাবা যায়? এই দেশটাকে এরা, এই মোদিরা, শাহরা, নির্মলারা, এরা বলছে যে এটা নাকি আমাদের পৃথিবীর নতুন সুপার পাওয়ার। এর থেকে বড় হাস্যকর কথা আর কিছু হতে পারে না। সুপার পাওয়ার সম্বন্ধে কোনো ধারণাই এদের নেই। আজকে ভারতের অর্থনীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে কেবলমাত্র এই বিলিয়নেয়ার, ট্রিলিয়নেয়ার যারা, আদানি, আম্বানি, টাটা, ডালমিয়া, মিত্তাল, জিন্দাল, এই যে গোষ্ঠীটা, এই গোষ্ঠীটা প্রচণ্ডভাবে ফুলে ফেঁপে উঠেছে, যাদেরকে বলা হয় ওয়ান পার্সেন্ট, এক শতাংশ। এক শতাংশ বললেও ভুল বলা হবে, এরা হচ্ছে এক শতাংশের এক শতাংশ। এবং ভারতের মতো একটা গরিব দেশে যেখানে বিরাট প্রাসাদ, সামনে বড় বড় অট্টালিকা, হাই রাইজ, আর তার ঠিক নিচে বস্তির মধ্যে, ঝুপড়ির মধ্যে অসংখ্য মানুষ বসবাস করছে, নর্দমার মধ্যে, কাদার মধ্যে, ঝুপড়ির মধ্যে, সেটাকে সুপার পাওয়ার বলা যায় নাকি? এটা হাস্যকর কথা।
এই জিনিসটা আমাদের উপরে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকে এই যে দুর্ঘটনাগুলো ঘটছে তার একদিকে যেমন কারণ হচ্ছে যারা অফিসার, যারা কর্তব্যে রত, তাদের গাফিলতি, তাদের ত্রুটি, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যারা যারা রয়েছে আর কি। গুজরাটের আহমেদাবাদের প্লেন ক্র্যাশের ঘটনাটা যদি ভালো করে পর্যালোচনা করা যায় এবং নতুন নতুন যে সমস্ত তথ্য বেরিয়ে আসছে, তাতে দেখা যাচ্ছে যে এই প্লেনটাতে ওড়ানোর কোনো ব্যবস্থাই ছিল না এবং ওড়ার সঙ্গে সঙ্গে দুটো ইঞ্জিন দুটো ইঞ্জিনই বিকল হয়ে গেছে। ভাবা যায়? এবং কয়েক মিনিটের মধ্যে প্লেনটা উঠতেই পারল না, তার চাকাগুলো পর্যন্ত ওপরে উঠে গেল না, যেগুলো কয়েক সেকেন্ডের মধ্যে উঠে যায়। এবং যেটা লাস্ট মোমেন্টে বেরিয়ে আসে, যেটাকে বলে র্যাট, আর এ টি, খুঁজে দেখবেন, গুগল করলেই পেয়ে যাবেন, ইউটিউব করলেই পেয়ে যাবেন। এখন নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। সেগুলোর কারণটা কি? কারণটা হচ্ছে মেনটেনেন্স করা হয়নি। কেন মেনটেনেন্স করা হয়নি? আমরা নিজেরা এয়ার ইন্ডিয়াতে চড়া বন্ধ করে দিয়েছি ভয়, কারণ এমন ভয়ঙ্কর অবস্থা। বলা হয়েছিল নাকি বেসরকারি করে দিলে, টাটার হাতে দিয়ে দিলে নাকি এয়ার ইন্ডিয়ার প্রচণ্ড উন্নতি হবে, আর লস হবে না, কিচ্ছু হবে না। একেবারে বাজে কথা, নির্জলা মিথ্যে কথা। টাটারা কিচ্ছু করেনি এবং তাদেরকে এখন ক্রিমিনাল অপরাধের দায়, এতগুলো মানুষের মৃত্যুর জন্যে তাদের বিচার করা উচিত, শাস্তি দেওয়া উচিত। কিন্তু তা আমাদের দেশে কি কখনো করা হবে? আমাদের দেশে কি সুপার বিলিয়নিয়ারদের কখনো বিচার হয়? তাদের কখনো শাস্তি হয়? তাদের সাধারণ মানুষের জমি কেড়ে নিচ্ছে, জঙ্গল কেড়ে নিচ্ছে, জল কেড়ে নিচ্ছে, আদিবাসীদের মেরে ফেলছে, দখল করে নিচ্ছে সমস্ত বন্দর, এয়ারপোর্টগুলো সব আদানি আম্বানিদের দখলে, এয়ারলাইন দিয়ে দেওয়া হয়েছে খুব সস্তায় টাটাকে। তারা এখন কুম্ভীরাশ্রুপাত করছে যে আহা এসো আমরা সবাইকে এক কোটি টাকা করে দিই। এই হিসেবটা কালকে আমি দেখিয়েছি। আঠেরো হাজার কোটি টাকায় টাটাকে দিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান এয়ার ইন্ডিয়া, এবং তারা এখন এই দুশো ষাট জনের মতন মারা গেছেন বা হয়তো আরো কিছু বেশি মারা গেছেন, তাদের পরিবারের প্রতি সহানুভূতি সমবেদনা জানায় আর কি বা করতে পারি, তাদেরকে এক কোটি টাকা করে দিচ্ছে। অর্থাৎ লক্ষ কোটি টাকা মুনাফা করে তারা দুশো কোটি টাকা তিনশো কোটি টাকা দিয়ে তাদের কর্তব্য সারছে এবং তাদের বিরুদ্ধে যেন মিডিয়া কোনো কথা না বলে, তাদের বিরুদ্ধে যেন কেস না হয়, তাদের যেন বিচার না হয়, শাস্তি না হয়। এই তো অবস্থা। এই যে অর্থনীতিটা, এই অর্থনীতিটা সম্পূর্ণ ব্যর্থ একটা অর্থনীতি।
আজকে এই Trickle down economics বা চুঁইয়ে পড়া অর্থনীতি, যেখানে পিরামিডের মাথায় বসে আছে আদানি, আম্বানি, টাটা, ডালমিয়া, জিন্দাল, মিত্তাল, সমস্ত বলিউড ক্রিকেট প্লেয়ার, সব যারা বিশালতম ধনী তারা বসে আছে, আর চুঁইয়ে চুঁইয়ে পড়ছে তার থেকে নিচের দিকে, পিরামিডের নিচের দিকে সাধারণ মানুষ, গরিবের গরিব যারা পড়ে রয়েছে, চুঁইয়ে চুঁইয়ে তাদের কাছে পড়ছে। বলা হচ্ছে যে এই নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো, এবং কেউ কোনো আপত্তি করলে, প্রতিবাদ জানালে তার জন্য শাস্তি আছে, পুলিশ আছে, মিলিটারি আছে, জেল আছে, জরিমানা আছে, মাফিয়া আছে, গুন্ডা বাহিনী আছে। এই কারণে আজকে ভারতের এই অবস্থা। এবং ভারতের অর্থনীতি বলা হচ্ছে চতুর্থ বৃহত্তম অর্থনীতি, এর থেকে বড় মিথ্যে কথা আর কিছু হয় না। বৃহত্তম অর্থনীতি হচ্ছে জিডিপির হিসেবে, অর্থাৎ সারা দেশে টোটাল সম্পদ কি, টোটাল সম্পদ দিয়ে কোনো দেশের অর্থনীতির বিচার করা যায় না। অর্থনীতি সুস্থ, মজবুত না স্বাভাবিক না মানব কল্যাণের কাজ করছে, তার প্রমাণ হবে যে বৈষম্য কতটা কমছে, গরিব মানুষ কতটা উন্নত হচ্ছে, মধ্যবিত্ত মানুষ তাদের আজকে অর্থনৈতিক দিক থেকে তারা কি অবস্থার মধ্যে আছে, তারা তাদের এই প্রচণ্ড মুদ্রাস্ফীতি তারা সামাল দিতে পারছে কিনা, তারা বাড়িতে কারোর অসুখ বিসুখ করলে তার চিকিৎসার জন্য তার টাকা পয়সা আছে কিনা, ছেলে মেয়েদের পড়ানোর জন্য স্কুল কলেজে পড়ানোর জন্য তাদের টাকা পয়সা আছে কিনা, সাধারণ মানুষের পরিবহন ব্যবস্থা কেমন, আজকে পরিবেশ সংকটে যে ভয়াবহ পরিবেশ সংকট তার হাত থেকে বাঁচানোর জন্য দেশের টাকা পয়সা আছে কিনা, সেই সব না করে এরা শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে সমস্ত টাকা সরিয়ে দিয়ে মিলিটারিতে যুদ্ধের অস্ত্র কেনার জন্য, বিমান কেনার জন্য তারা টাকা ঢালছে একদিকে, ঠিক আমেরিকার অর্থনীতির মতন। এই আমেরিকায় নিউ ইয়র্ক শহরে আমি বসে আছি, এই অর্থনীতিটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, গরিব মানুষের কি করুণ অবস্থা, এই নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, ভবিষ্যতেও করব। বলা হচ্ছে যে ব্রিটিশ আমলে ভারত যখন পরাধীন দেশ ছিল, যখন ওরা আমাদের রক্ত চুষে নিয়ে চলে যাচ্ছিল এবং জমিদার শ্রেণী ফুলে ফেঁপে উঠছিল, রাজারা ফুলে ফেঁপে উঠছিল, তখন আমাদের দেশের অর্থনৈতিক বৈষম্য যে অবস্থায় ছিল, আজকে এই মোদির এগারো বছরে ভারতের অর্থনীতির বৈষম্য তার থেকেও খারাপ। এইগুলো সমস্ত রিপোর্ট আছে, আন্তর্জাতিক রিপোর্ট একটার পর একটা বেরোচ্ছে, যেগুলো আমাদের দেশের এই সোল্ড আউট মিডিয়া কখনো সাধারণ মানুষকে বলে না।
সুতরাং আমাদেরকেই বলতে হবে, আমাদের হাতে আর কি রাস্তা আছে? দুটো সেতু একদিনে ভেঙে পড়ল কেন? কোন সুপার পাওয়ার কান্ট্রিতে দেখেছেন যে দুটো সেতু একদিনে ভেঙে পড়ে? এবং সবচাইতে বড় কথা, মানুষকে ধর্মান্ধ করে দেওয়া হচ্ছে, মানুষকে বলা হচ্ছে যে ওরা এর জন্য দায়ী, ওরা শত্রু, একটা শত্রু শ্রেণী চিহ্নিত করা হয়েছে। এবং আসল জ্বলন্ত সমস্যাগুলো থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে নানান রকম দাঙ্গা, নানা রকম যুদ্ধ, নানা রকম স্টান্ট। আমি ঈশ্বরের বরপুত্র, আমি বায়োলজিক্যাল নই, এবং মিডিয়া টাকা খেয়ে নাচছে, তার কোনো তদন্ত হচ্ছে না যে কোন মিডিয়া কত কোটি, কত হাজার কোটি টাকা খেয়েছে। কেউ চ্যালেঞ্জ করছে না। মিডিয়াকে কে চ্যালেঞ্জ করবে? আজকে এই যে চুঁইয়ে পড়া অর্থনীতি, এই যে সাধারণ মানুষকে অবজ্ঞা করা, অবহেলা করা, তুচ্ছ করা, এটা ঈশ্বরের কাজ নয়। যারা ঈশ্বরে বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করেন, খ্রিস্টে বিশ্বাস করেন, তারা সবাই জানেন, প্রকৃত ধার্মিক যারা তারা জানেন যে এইটা ঈশ্বরের কাজ নয়। ঈশ্বর এই ভয়ঙ্কর অত্যাচার, ভয়ঙ্কর অনাচার, অবিচার, অবজ্ঞা, অবহেলা, বৈষম্য, দারিদ্র, কষ্ট, অনাহার, স্বাস্থ্যহীনতা, শিক্ষাহীনতা, এটা ধর্ম নয়। এটা কোনো ধর্ম নয়। হিন্দু ধর্ম নয়, মুসলিম ধর্ম নয়, খ্রিস্টান ধর্ম নয়, বৌদ্ধ ধর্ম নয়, কোনো ধর্ম নয়। এই অত্যাচারী শাসকদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে এবং তাদের যে সমস্ত দুর্নীতি, তাদের এই বিজয় মাল্যা আর নীরব মোদী হাজার কোটি টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে গেল, তার কোনো বিচার হলো না। বলা হয়েছিল তাদের নাকি বিচার হবে, দেশে ফিরিয়ে আনা হবে। প্রশ্ন করুন কজনকে ফিরিয়ে নিয়ে এসছে। প্রশ্ন করুন যে আজকে চাকরি বাকরি দেবে বলেছিল, এক কোটি করে চাকরি হবে, কোথায় সেই চাকরি? সাধারণ মানুষ ধুঁকছে। কেবলমাত্র যারা one percent of the one percent, সেই বিশাল বিশাল ধনীরা আরো ধনী হচ্ছে, তারা ফুলে ফেঁপে উঠছে। আর মিডিয়াতে ফালতু আলোচনা চলছে, সেন্টিমেন্টাল আলোচনা চলছে, এগারো নম্বর সিটটা শুভ ছিল কিনা সেই নিয়ে আলোচনা চলছে, গীতা কোথা থেকে এলো সেই নিয়ে আলোচনা চলছে, একেবারে বাজে। কেন, কার গাফিলতিতে, কার দোষে, কার অপরাধে এত বড় ঘটনা ঘটলো? সেতু ভেঙে পড়লো, বিমান ভেঙে পড়লো, এত গরিব সাধারণ মানুষের মৃত্যু হলো। মাটিতে বসে মেডিকেল স্টুডেন্টরা, জুনিয়র ডাক্তাররা ক্যাফেটেরিয়ায় খাচ্ছিল, তাদের ওপরে প্লেন ভেঙে পড়লো, তারা মরে গেল।
এই ব্যর্থ অর্থনীতির বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা কোনো মানুষের বিরুদ্ধে কোনো ব্যক্তিগত আক্রমণ করছি না, কখনো করি না। আমরা একটা পলিসির বিরুদ্ধে, একটা শাসক শ্রেণীর বিরুদ্ধে, সে আমেরিকাতেই হোক, ভারতেই হোক, পৃথিবীর যে কোনো দেশেই হোক, এই জনবিরোধী যে পলিসি, যে সিস্টেম, তার বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি এবং ভবিষ্যতেও কথা বলে যাব। আসল কারণগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। এই ব্যর্থ অর্থনীতির কথা, জনবিরোধী অর্থনীতির কথা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আমাদের তুলে ধরতে হবে এবং উদাহরণ দিয়ে দিয়ে তাদেরকে বোঝাতে হবে যে আজকে এই বড় লোকের কি অবস্থা আর গরিবদের কি অবস্থা আর মধ্যবিত্তের কি অবস্থা আর কি কি ব্যর্থতার কারণে আজকে অসংখ্য দুর্ঘটনা একের পর এক ঘটে চলেছে। এই প্লেন ক্র্যাশ, এই সেতু ভেঙে পড়া, এই যোশীমঠ ল্যান্ডস্লাইডে তলিয়ে যাওয়া, সুড়ঙ্গ বন্ধ হয়ে সেখানে শ্রমিকদের আটকে পড়ে মৃত্যুর মুখে চলে যাওয়া, খনিতে জল ঢুকে যাওয়া, কোনোটা বিচ্ছিন্ন ঘটনা নয়। প্রত্যেকটা ঘটনার কারণ হচ্ছে এই ব্যর্থ জনবিরোধী চুঁইয়ে পড়া অর্থনীতি, যেখানে সাধারণ মানুষের কথা ভাবা হয় না, গরিব মানুষের কথা ভাবা হয় না, কেবলমাত্র ধনিক শ্রেণীর কথা ভাবা হয়। আজকে এই কথাগুলো সংক্ষেপে বললাম, ভবিষ্যতে এই আলোচনাটা আমরা আরও চালিয়ে যাব। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে বিগ মিডিয়া যে কথাগুলো বলছে না, যে বিশ্লেষণগুলো করছে না, সেই কথাগুলোর প্রতি যেন আমরা আমাদের যে পরিচিত সার্কেল, আমাদের সেই মানুষগুলোর দৃষ্টি আকর্ষণ করতে পারি এবং তারা যদি সেগুলোকে ঠিক বলে মনে করেন, তারা যদি মনে করেন যে হ্যাঁ যুক্তিসঙ্গত কথা বলা হচ্ছে, সেইটা যেন অন্য মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা যেন চেষ্টা করেন। এই কথাগুলো বলে আজকের এই আলোচনা শেষ করলাম। আবার ভবিষ্যতে ফিরে আসবো। সবাই ভালো থাকুন।